দুর্গাপুজোর কমিটির পাশাপাশি সাউন্ড সিস্টেম ও মালিক অপারেটরদের নিয়ে মিটিং লোকপুর থানায়। বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আনন্দ উৎসব, শারদীয়া দুর্গোৎসব। ইতিমধ্যেই রীতি অনুযায়ী পূজা অর্চনা শুরু হয়ে গেছে, যার ফলে ছোট বড় সকলের মধ্যে আনন্দের ছোঁয়া, ব্যস্ততার ঝক্কির সাথে আনন্দ উল্লাস। সেই আনন্দঘন মুহূর্তগুলি যেন সকলে মিলেমিশে ভাগ করে উপভোগ করে, তার প্রচেষ্টায় সচেষ্ট বীরভূম পুলিশ প্রশাসন। দুর্গোৎসব চলাকালীন অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর জেলা পুলিশ প্রশাসন। তাই তো দফায় দফায় বিভিন্ন পুজো কমিটির সদস্যদের নিয়ে আলোচনা। শুধু তাই নয়, সাউন্ড সিস্টেমের মালিক ও অপারেটরদের নিয়ে এই আলোচনা অনুষ্ঠিত হয় লোকপুর থানার পক্ষ থেকে। শনিবার উল্লেখ্য, শুক্রবার স্থানীয় থানা এলাকার নাকড়াকোন্দা এবং রূপসপুর অঞ্চলের দুর্গাপুর কমিটির সদস্যদের নিয়ে সভা হয়। শনিবার লোকপুর অঞ্চলের দুর্গাপুজো কমিটির সদস্যদের সাথে আলোচনা করা হয়। পরবর্তীতে সাউন্ড সিস্টেমের মালিক অপারেটরদের নিয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন লোকপুর থানার OC Partha Kumar Ghosh, SI Prabir Mondal, ASI Nayan Ghosh, Indrajit Roy প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, WB news 365।
আপনার তো অপারেটর তো আপনার, তো ওখানে গিয়ে কেউ বললে আর এর থেকে আরো জোরে বাজাতে, এমনটা না হয় যেন। যেটা আপনারা সাউন্ডে ব্যস্ত আছে, এতদিন ধরে জড়িত আছেন, আপনারা নিজেরা জানেন কোনটাকে তারস্বরে বলে আর কোনটাকে স্বাভাবিক বলে। স্বাভাবিকের মধ্যেই থাকবেন, কিন্তু স্বাভাবিকের মাত্রা যেন না ছাড়াই, সেটা কিন্তু খেয়াল করবেন। সেই জন্য আপনাদের যারা সাউন্ড সার্ভিসের সঙ্গে আপনারা আছেন, তাদেরকে নিয়ে আমি আলোচনায় বসেছি। অনেকটাই কিন্তু পূজা ব্যবস্থাকে, বিকট শব্দের সাউন্ড কিন্তু একটা পূজা ব্যবস্থাকে ভণ্ডুল করতে, পূজা ব্যবস্থার মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে যথেষ্ট। সেই জন্য আপনাদেরকে আগাম সতর্ক করে বলছি এটা, পাশাপাশি এটা আমাদের অনুরোধ রইল, কোনোভাবেই এটাকে লঙ্ঘন করবেন না, ঠিক আছে?
আমাকে এই মঞ্চে একটু বলার জন্য। প্রথমে এই থানার বড় এবং অন্যান্য আধিকারিকগণ, এই থানার অন্তর্গত পুজো কমিটির সদস্য বা সম্পাদক, সভাপতি, কমিটি, আগত আমার মাস্টারমশাই এবং বিভিন্ন সমাজসেবীগণ এবং বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য, আসন্ন শারদীয়া সকলকে জানাই শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, নমস্কার। বেশ কয়েকদিন আগে এই থানায় আমরা উপস্থিত হয়েছিলাম। সরকার কর্তৃক কিছু পুজো কমিটিকে পুজোটা যাতে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, মর্যাদার সঙ্গে, সম্মানের সঙ্গে পালিত হয়, অনুদান দেওয়া। আমরা কাগজে দেখলাম যে গোটা পশ্চিম বাংলায় প্রায় 41,000-এর উপর পুজো কমিটি এবং তাদেরকে একটা অর্থ দেওয়া হয়েছে।
কি জন্য অর্থ দেওয়া হয়েছে না, আমরা দেখেছি বিগত দিনে যে আমাদের যে প্রত্যন্ত অঞ্চলের মানুষজন, তারা কিন্তু পুজোটা শ্রদ্ধার সঙ্গে পালিত করত, কিন্তু বাহ্যিক যে একটা আনন্দের পরিকাঠামো দরকার, সেইগুলো কিন্তু করতে পারা যেত না। সেই জন্য আমাদের সরকারকে ধন্যবাদ জানাই। আমরা জানি পুজো কি জন্য হয়, একটা মানুষের মোটো থাকে যে আমি সুশিক্ষিত হব, হব, সুস্বাস্থ্যকারী হব, এগিয়ে নিয়ে যাব।